হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে দুপুর 3টে। তো দেখতেই পেলে পুজো দিয়ে এই জাস্ট ওপরে আসলাম। আজকে একটু মাথাটা শ্যাম্পু করেছি, তো ওই জন্য চুলটা একটু শুকানোর জন্য একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। রোদটা পড়ছে, বেশ ভালো লাগছে। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করা হয়নি বেশ কিছু কারণে, মানে ঘরের কিছু কাজ ছিল, তার সাথে সাথে সকাল থেকে সেরকম মানে ব্লগ করার মতো টাইম পাইনি। তো ভেবেই রেখেছি সন্ধ্যের পর থেকে আজকে ব্লগটা সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই দুপুর থেকেই ভাবলাম যে পুজোটা সুন্দর করে দিয়েছি যখন, তো তোমাদের সাথে সেখান থেকেই ব্লগটা শেয়ার করা শুরু করি। তো ঠাকুর পুজো দিয়ে এখন ওপরে আসলাম, এসে চুলটা একটুখানি শুকানোর জন্য দাঁড়িয়েছি। লাঞ্চ হয়নি, লাঞ্চ করব। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি। সবাইকে খেতে টেতে দিয়ে তারপর স্নান করতে গেছিলাম, কারণ আমি জানি পুজো দিতে বসলে আমার অনেকটা টাইম লাগে। তো ওই জন্য সবার খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে তারপর আমি স্নান করে পুজো টুজো দিলাম। তো এখন নিজে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেবো, তারপর বিকেল থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। তো এত বকবক করলাম, আজকে কী বার সেটাই তো বলা হয়নি। আজকে হচ্ছে 19শে নভেম্বর, মঙ্গলবার। আর কটা বাজে সেটা তো বলেই দিলাম, 3টে বাজে। তো চলো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে দিনটা ভীষণ স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমাদের 6th marriage anniversary. তো মঙ্গলবার পড়েছে, বুঝতেই পারছো, নিরামিষই হয়েছে। তো পনিরের তরকারি করেছি, ডাল করেছি, পটল ভেজেছি, ফুলকপি আলু ভাজা করেছি। তো এইসব দিয়ে দুপুরে লাঞ্চটা সারবো। সন্ধ্যেবেলা একটু জমজমাট কিছু বানানোর ইচ্ছা আছে নিরামিষের মধ্যেই। তো কি করবো না করবো সন্ধ্যেবেলা থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো এখন চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, বিকেলে আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে 6টা মতন। তো সন্ধ্যে টন্ধে দিয়ে দেখো একটুখানি সাজুগুজু করে রেডি হচ্ছি। সাজুগুজু বলতে কি, দুপুরবেলা তো শ্যাম্পু করেছিলাম আর ভিজে চুল আমি আঁচড়াই না, তো একটু ভালো করে চুলটা আঁচড়ে নিলাম, যে সিরাম দিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন ভালো করে চুলটা আঁচড়ে নিলাম। নিয়ে একটা ক্লিপ বেঁধে একটু জাস্ট একটা কুর্তি পরেছি। এখন যাব একটুখানি নিতাই গৌরাঙ্গের মন্দিরে। আসলে কি বলতো, সকালবেলা না সময় করে উঠতে পারিনি, তাই ঠাকুর প্রণামও করতে যাওয়া হয়নি। তাই ভাবলাম সন্ধ্যা আরতি হচ্ছে এখন, বাড়ির থেকেই তো শোনা যায়, তাই এখনই একটু যাবো, গিয়ে ঠাকুরটা প্রণাম করে আসবো। আর যাবো একটুখানি বাজারের দিকে, বাজার বলতে এই মোড়ের মাথায় একটুখানি বেলুন আনবো। তো হাজব্যান্ড নিয়ে আসবে হচ্ছে কেক টেক সব ও গুছিয়ে নিয়ে আসবে, কিন্তু আমি একটু বেলুন টেলুন নিয়ে এসে সুন্দর করে ঘরটাকে ডেকোরেশন করে ভেবেছি ওকে একটু সারপ্রাইজ দেবো। কী বলতো, আমাদের মানে অধিক কিছু চাহিদা নেই, আমরা ছোটো ছোটো এইসব মুভমেন্টগুলোকেই আর কি খুব সুন্দর স্মৃতিতে রূপান্তরিত করতে পছন্দ করি। আর ছোটো ছোটো জিনিসের মধ্যে খুশিটাকে খুঁজে নিই। তো এই সিম্পল একটা জিনিসেই কিন্তু একে অপরের ভীষণ খুশি বা অনেকটা আনন্দ লুকিয়ে থাকে। তো সেই জন্য হাজব্যান্ড কেক নিয়ে আসবে। আর ওর আজকে না আসতে একটু দেরি হবে, তার কারণ হচ্ছে আজকে ওর অফিস কলিগের বাড়িতে নিমন্ত্রণ আছে আর কি, বিয়ের নিমন্ত্রণ আছে। তো বিয়েবাড়ি খেয়ে দিয়ে ও আসবে, মানে খেয়ে দিয়ে বলতে আর কি কিছুটা খাবে আর কিছুটা পেট ফাঁকা করে আসবে, কারণ আমি রান্নাবান্না করবো রাত্রিবেলা, বাড়ি এসেও অল্প করে খাবে। মানে খুব ক্লোজ আর কি, যেতেই হবে, না গেলে খারাপ দেখায়। তো সেই জন্য গিয়ে জাস্ট নিয়মটা রক্ষা করবে আর তারপরে বাড়ি চলে আসবে, আসার পথে কেক নিয়ে আসবে। তো আমি বাড়ি এসে না আগে গান চালালাম। আমার গান শুনতে শুনতে কাজ করতে ভীষণ ভালো লাগে, আর কাজ করার একটা এনার্জি আলাদা রকম চলে আসে। তাই জন্য একটু গান চালিয়ে নিয়ে চা করে নিলাম। সন্ধ্যেবেলা চা খেয়ে বেরোইনি, ঠাকুর মন্দিরে গিয়ে ঠাকুর প্রণাম সেরে বাজারের কাজটা মিটিয়ে বাড়ি এসে তারপরে শান্তিমতো একটু চা খেলাম। আর চা মানেই আজকে স্পেশাল দিন, দুধ চা খাওয়ার তো আমি বাহানা খুঁজি, তো আজকে দুধ চাই বানালাম সন্ধ্যেবেলাতে। তো একটু ভালো করে দুধ চা খেয়ে দেখো এখন কাবলি চানার যে হয় না কাবলি চানার তরকারি, চানা পনির যেটাকে আর কি বলে, তো নিরামিষভাবে ওটা আজকে বানাবো। তো সেটার জন্য আলু কেটে চানাটাকে আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো চানাটা ভালো করে ধুয়ে আর কি বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর আমি এখানে বেলুনগুলো বনুর সাথে ফোলাতে বসেছিলাম। তো সেই মুহূর্তে হাজব্যান্ড বাড়ি চলে আসে আর এসেই আমার বেলুন ফোলানো নিয়ে ব্যঙ্গ করা শুরু করে। তো ওইটা নিয়েই আমরা সকলে মিলে হাসাহাসি করছি। তো ও আর কি মানে আওয়াজ করে করে বেলুন ফোলাচ্ছে, তো এইসব নিয়েই আর কি হাসাহাসি করছিলাম। তো এই মানে বেলুনটা ফুলিয়ে আর কি ও আমার গায়ের মধ্যে ছেড়ে দেবে আর বেলুনটা উড়ে এসে আমার গায়ে পড়বে, এইসব নিয়েই হাসাহাসি চলছিল। তো জীবনে আর কি আছে, এইসব হাসি ঠাট্টার মুহূর্তগুলোই সারা জীবন মনে থাকার মতন। তো ওকে বললাম যে তুমি যাও গিয়ে আড্ডা টাড্ডা দিয়ে আসো, তারপরে ঘরটা ডেকোরেশন করি, তারপরে আর কি কেক টেক কাটিং হবে। তো সারপ্রাইজের তো আর কিছুই হয়নি, সারপ্রাইজ তো দিতেই পারিনি, বরং মানে ও জেনেই গেছিলো, ওকে বরং আড্ডা দিতে পাঠিয়ে আমরা তারপরে ঘরটর গুছিয়েছিলাম। তো এখানে বেলুন টেলুন সমস্ত ফোলানো হয়ে গেছে। এখানে দেখো আমি একটু ডেকোরেশন করতে লেগে পড়েছি। তো বনু আমি দুজনে মিলেই ডেকোরেশন করেছি। বেলুনগুলো বেশিরভাগ বনুই ফুলিয়েছে, কারণ আমি ওই তরকারি রান্না করার জন্য সমস্ত প্রিপারেশন করছিলাম আর কি। মোটামুটি গোছগাছ করেই রেখেছিলাম, কিন্তু ওই আলুটা কেটে সেদ্ধ বসালাম, তো সেইগুলো করতে গিয়ে এদিকটা আর দেখা হয়নি। তো লাস্টে কয়েকটা বেলুন আমি ফুলিয়েছিলাম। তো এখানে বেশিরভাগটাই বনু ফুলিয়েছে। তো বোথ সাইড টেপ দিয়ে না এই পর্দার মধ্যেই আর কি চিপকালাম। প্রথমে ভেবেছিলাম সোফাতেই আর কি সেট আপটা করবো, তারপরে ভাবলাম কি যে এখন যেহেতু বড় ফ্রিজটা এসে গেছে, তো বড় ফ্রিজের জন্য না আলোটা ভীষণ পরিমাণে গার্ড হয়ে যায় ডাইনিংয়ের আলোটা, তো সেই জন্য একটু অন্ধকার অন্ধকার আসবে, তাই জন্য ভাবলাম যে ঘরেই করা যাক, ঘরে আলোটা বেশ ভালো আসে। তো ঘরের এই ব্যাকড্রপটা বেশ ভালোই আসবে, আর এখানে টুনি লাইটও আছে, দেখতে বেশ ভালোই লাগবে। তো এইভাবে সাজানো হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই বলো। বিছানাটাকেও একটু সুন্দর করে গুছিয়ে একটু ঝেড়ে ঝুড়ে দিলাম। আর কি বলো তো, দেয়ালটাতে পুট্টি করা, তো যদি বাই চান্স আর কি বোথ সাইড টেপটা খুলতে গিয়ে উঠে আসে, এই ভয়ে আর কি আরও দেয়ালে লাগাইনি, পর্দাতে লাগালাম। পর্দাতে একে অনায়াসেই তুলে ফেলা যাবে। তো লাইটটা বন্ধ করার পর এরকম দেখতে লাগছে, একটু বেশ রোম্যান্টিক রোম্যান্টিক একটা ভাইব আসছে, বেশ ভালো লাগছে দেখতে। তো ঘরটা গুছিয়ে এখন দেখো রান্না করতে চলে এসেছি। আমি তোমাদের তো বললামই যে চানা পনির বানাবো। তো পনির সকালবেলা রান্না করেছিলাম, তোমাদেরকে তো বলেছি দুপুরের মেনুটা। তো একবেলা রান্নাজি করেছিলাম, আর পনির কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম। আর দেখো পিস পিস করে কেটেও রেখে দিয়েছিলাম। তো পনিরটাকে আগে ভেজে নিলাম সর্ষের তেলে, তারপরে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ওর মধ্যে না একটা মশলা পেস্ট করে রেখেছিলাম সকালবেলাতেই। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাদাম আর চারমগজ রয়েছে। তো এই দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো সেই পেস্টটাকে এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম দেখো মিক্সির কন্টেনার ধোয়া জলটা। তো সেটা দিয়েও ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে রেগুলার স্পাইসেসগুলো দিয়ে দেবো। ও আর একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে জিরে, গোটা জিরেও কিন্তু আমি মিক্সির সমস্ত মশলার সাথে পেস্ট করে নিয়েছিলাম। তো আমি গুঁড়ো মশলায় আর কি জিরে ব্যবহার করিনি, শুধু হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরের চিলি পাউডার আর দিলাম সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখন দেখো ছোলে মশলা যে পাওয়া যায় কিনতে, তো এটা এভারেস্টের ছোলে মশলা, তো সেই মশলাটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেল ছাড়া অবধি মশলাটাকে কষিয়ে নিয়ে প্রেশার কুক করে রাখা আলু আর কাবলি চানাটা দিয়ে এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো সিম্পল রান্নাটা কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম না নিরামিষভাবে কাবলি চানা বানালাম। এর আগে আমিষভাবে করেছিলাম কিন্তু নিরামিষভাবে করিনি। তো আমার মা বললো যে নিরামিষভাবেও করে খেয়ে দেখতে পারিস, ভালো লাগে খেতে। তো এটা নিজের মতন করেই বানালাম নিরামিষভাবে। তো খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। আর কাজু বাদাম আর চারমগজের পেস্টটা দেওয়াতে আরও বেশি টেস্টি লাগছিলো। তো দেখো ভালো করে মশলার সাথে আর কি সমস্ত চানা আর আলুটাকে কষিয়ে নেওয়ার পরে আমি বেশ খানিকটা গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার ফোটাবো। আর এখন কি দিলাম বলো তো, একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম আর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর লাস্টে দিলাম হচ্ছে সামান্য একটু চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ। আর লাস্টে নামানোর আগে না হাতা দিয়ে একটুখানি কাবলি চানাগুলোকে না একটু কিছু কাবলি চানা আর কি একটু ম্যাশ করে দিয়েছিলাম, তাতে একটু থকথকে হবে গ্রেভিটা, সেই কারণে। তো ওদিকে আমার কাবলি চানা হয়ে গেছে, এদিকে সাইড বাই সাইড একটুখানি সিমাই বানিয়ে নিয়েছি। তো বাঙালির কোনো শুভ অনুষ্ঠানে পায়েস হবে না সেটা তো হতেই পারে না। তো আমার অনেক দিন ধরে সিমাই খেতে ইচ্ছা করছিল, আর তার সাথে সাথে অ্যানিভার্সারিও রয়েছে, তাই ভাবলাম যে অ্যানিভার্সারির দিনই আর কি করা যাবে। তো সকালবেলা আর কিছু বানাইনি, তোমাদের সাথে ব্লগ শেয়ার করব দেখেই সন্ধেবেলাতেই সমস্ত কিছু এখন বানাচ্ছি। তো এখানে দেখো আমার সিমাইটা ঘিয়ে ভালো মতো ভাজা হয়ে গেছে, ওদিকে দুধটা ফুটিয়ে নিয়ে এখন দেখো সিমাইগুলো ছেড়ে দিলাম। আর আজকে সিমাইটা না একটু পাতলা করে করব। আমার এইরকম পাতলা পাতলা সিমাই খেতে খুব ভালো লাগে, মানে কি বলবো যে সিমাই অ্যাকচুয়ালি হয় ঘন ঘন, ওই জিনিসটা থেকেও আমার পাতলা সিমাইটা খেতে বেশি ভালো লাগে, তাই জন্য একদম পাতলাভাবে সিমাইটা আর কি করলাম। আর ওইদিকে সিমাইটা ফুটতে তো একটু সময় লাগবে, তো সেই ফাঁকে আমি দেখো আর কি কেকটাকেও সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। তোমাদের তো বললামই যে হাজব্যান্ড আসার সময় কেক নিয়ে আসবে, তো এই যে রেড ভেলভেট কেক আর কি নিয়ে এসেছে। প্রতি বছর আমাদের অ্যানিভার্সারিতে রেড ভেলভেট কেকটা একদম কম্পালসারি হয়ে গেছে এখন, মানে ভীষণই ভালো লাগে এইটা খেতে, তো সেই জন্য রেড ভেলভেটটাই আনা হয়। তো এই কেকটা আনা হয়েছে, আর সাথে করে বোন দেখো দুটো চকলেটও নিয়ে এসেছিলো আর কি, যখন আমরা বাজারে গেছিলাম, তো সেটাকেও সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো। তো এখন আমরা বসে পড়েছি সেলিব্রেশন করতে, তো চলো অ্যানিভার্সারিটা সেলিব্রেট করে নেওয়া যাক।
anniversary celebration তো কমপ্লিট। আর এই যে কেক ধরে তোমাদের সামনে হাজির করলাম, তোমরা এখান থেকে সবাই কেক খেয়ে নিও। তোমাদের সবাইকে যদি আমি আলাদা আলাদাভাবে খাওয়াতে পারতাম তার থেকে তো বেশি খুশি আর হতামই না অন্য কিছুতে, কিন্তু সেটা তো পসিবল না। তো ভার্চুয়ালি তোমাদের জন্য কেক পাঠালাম, তোমরা কেক খেও এবং আমাদেরকে অনেক অনেক ব্লেসিংস দিও, আমরা যেন এইভাবে একে অপরের সাথে সারাটা জীবন থাকতে পারি, একে অপরের পাশে সারাটা জীবন থাকতে পারি। তো এটা গেল অ্যানিভার্সারি স্পেশাল একটা ব্লগ। আর তার সাথে সাথে তোমাদের সাথে আজকে একটা খুব খুশির খবর শেয়ার করব, যেটা আমি গেল সপ্তাহেই বুধবার দিনকে হাতে পেয়েছি এবং তোমাদের সাথে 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 কমিউনিটিতে শেয়ার করেছি। তোমরা আশা করি বুঝতেই পারছো যে কি বিষয়ে আমি কথা বলছি। তো হ্যাঁ, অবশেষে এই যে জিনিসটা আমার হাতে এসে পৌঁছেছে। তো এটা বলতে পারো আমার দীর্ঘ 5 বছর ধরে দেখা স্বপ্নের ফল এটা। তো আমার আগে আরেকটা চ্যানেল ছিল, সেটা তোমাদেরকে মানে আমি এই নতুন চ্যানেল ক্রিয়েট করার পর এখন অবধি আর কি তোমাদেরকে বলিনি সেটা, কারণ কি বলতো, পুরনো স্মৃতি থেকে শিক্ষা নিতে হবে, কিন্তু পুরনো স্মৃতিটাকে চারণ করে তো কোনো লাভ নেই। যেটা খারাপ স্মৃতি সেটা থেকে শিক্ষা নিয়ে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সেই জন্য সেই ব্যাপারে আর কোনো আমি কথা বলিনি। তো আজকেই তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম যে আমার আগে আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা একদম নষ্ট হয়ে গেছিলো। যে ওই পুরনো চ্যানেলটাতে ঠিকঠাক করে মানে না শিখে বা না বুঝে ইউটিউবে আসলে ইউটিউবে এত চ্যানেলের মাঝে নিজের চ্যানেলটাকে একটা জায়গায় নিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট। তো আমি এটাই বলবো, সব দিক জেনে বুঝে তারপর ইউটিউব চ্যানেলটা, বিশেষ করে কিছু কিছু ব্যাপার তো জেনে বুঝে ইউটিউবে আসাটা ভীষণ দরকার। তো ওই চ্যানেলটা একদমই আমার হাতে খড়ি বলতে পারো। তো ওটা থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, তারপরে এই নতুন চ্যানেল ক্রিয়েট করা এবং তোমাদের ভালোবাসা 1 বছরের মধ্যেই চ্যানেলটা মনিটাইজ হয়। এবং এই অ্যাডসেন্সের কাগজটার জন্য অনেক আর কি সাধ্য সাধনা করতে হয়েছে, অনেক প্রবলেম এসেছিলো। তো সেগুলো তো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি সবসময় আমার পজিটিভ দিকটাই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু সেই পজিটিভিটিটাকে ধরে রাখার জন্য অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। তোমরা তো ইউটিউব আর কি ব্লগিং মানুষ দেখে এন্টারটেন হওয়ার জন্য, তো আমার পজিটিভ দিকটাই যদি তোমাদের তুলে না ধরি তাহলে তোমরা এন্টারটেন হবে কী করে? সবসময় যদি ভালো নেই খারাপ নেই এই সব ব্যাপারগুলোই শুধু বলতে থাকি, তোমাদেরও তো বোরিংনেস চলে আসবে। তো যখন খুব খারাপ পরিস্থিতির মধ্যে থাকি সেগুলো তো শেয়ার করতেই হবে। ওটা মানে আমাদের প্রতিদিনের ডেলি লাইফে তো সব কিছুই শেয়ার করতে হয়, কিন্তু যতটুকু নেগেটিভিটি না দেখানো যায় আমি সেটাই চেষ্টা করি তোমাদের সাথে না দেখিয়ে পারা যায়। আমার জীবনে যা যা পজিটিভ দিক আছে এবং আমার এই সংসার জীবনে যা যা পজিটিভিটি আমি গেইন করেছি সেটুকুই তোমাদের সাথে ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করি আমার সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে। তো আমার চ্যানেলের একটাই উদ্দেশ্য সব কিছুর মধ্যে দিয়ে পজিটিভিটিটাকে স্প্রেড করা, যেটা এখনের বর্তমান যুগে ভীষণভাবে দরকার। চারিদিকেই তো সব কিছু নেগেটিভিটি, তো পজিটিভ ভাইবসটা আসাটা বেশি দরকার সব কিছুর মধ্যে। তো সেই জন্যই আর কি মানে এত প্রবলেম গেছে এটাকে আনতে, সেই সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করিনি, জাস্ট আজকেই বলে দিলাম যে এই জিনিসটা আসতে আমার অনেকটা সময় লেগে গেল। তো যাই হোক, ফাইনালি যা শেষ ভালো তা সব ভালো। তো অবশেষে জিনিসটা এসেছে এবং আজকে তোমাদের সাথে এই শুভ দিনে সেই খুশির খবরটা শেয়ার করলাম। তোমরা হয়তো ভাবতেই পারো যে এতদিন বাদে কেন শেয়ার করলাম। তো আমি ভেবেই রেখেছিলাম অ্যানিভার্সারি দিনটাই বেস্ট হবে এই খুশির খবরটা শেয়ার করার জন্য। একটা সুন্দর ব্লগের সাথে একটা সুন্দর খবর তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই আজকের দিনটার অপেক্ষাতেই ছিলাম, এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে করে অ্যানিভার্সারির ছোট্ট একটা সেলিব্রেশনও হবে এবং সেটাই তোমাদের সাথে ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করব। তো তোমরা আশীর্বাদ করো এই ছোট্ট পরিবারটা যেন আস্তে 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 অনেকটা বড় পরিবারে পরিণত হয় এবং এই যে তোমাদের দেওয়া সম্মান ভালোবাসা সেটার মর্যাদা যেন আমি আজীবন রাখতে পারি এবং তোমাদের আরও সবার মন যেন আমি জয় করে নিতে পারি আমার কাজের মধ্যে দিয়ে। তো ব্যাস এইটুকুই বলার ছিল। যেভাবে পাশে ছিলে তোমরা সেইভাবেই পাশে থেকো। তোমাদেরকে ধন্যবাদ দিলে ধন্যবাদ শব্দটা ছোট হয়ে যাবে, কারণ তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো সেইভাবে সত্যি অজানা অচেনা মানুষকে ভালোবাসাটা এখনের যুগে যায় না, কিন্তু তোমরা শুধুমাত্র আমার কাজের মধ্যে দিয়ে আমাকে সেই ভালোবাসাটা দিয়েছো, তার জন্য কি বলবো, আমার মানে ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারকে নিয়ে খুব খুব আনন্দে থেকো, এইটুকুই বলার। তো এই হচ্ছে ব্যাপার। যত বলবো ব্যাপারটা নিয়ে ভীষণ ইমোশনাল হয়ে পড়ি। তো 5 বছরের সাধ্য সাধনার ফল এইটা, আর এটার সম্মান আমি যেন রাখতে পারি এইটুকুই চেষ্টা করব। আর মাঝে মধ্যে একটু গণ্ডগোল হয়ে যায়, ঠিকঠাক করে ভিডিও আপলোড করতে পারি না বিভিন্ন রকম প্রবলেমের জন্য। এই যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম যে আমি আমার ভিডিওর মধ্যে দিয়েই সবসময় পজিটিভ জিনিসটাকেই তুলে ধরার চেষ্টা করি। যেই মুহূর্তে আমি নেগেটিভ থাকি সেই মুহূর্তে আমি ভিডিও আপলোড করি না এবং তোমাদের সাথে শেয়ারও করি না। আমি পজিটিভিটিটাকেই স্প্রেড করতে বেশি ভালোবাসি এবং নিজেকেও সবসময় পজিটিভ রাখতে ভালোবাসি। কিন্তু মানুষের জীবন তো পজিটিভ এবং নেগেটিভ দুটো দিকই থাকবেই, সেটা স্বাভাবিক, প্রত্যেকটা মানুষের জীবনেই তাই। তো সব কিছু নিয়েই চলতে হবে এবং তোমাদেরকে সব কিছুর মধ্যে দিয়ে আমি এন্টারটেন করারও চেষ্টা করে যাব এবং তোমাদের মনে আরও আরও অনেক বেশি বেশি জায়গা দখল করব, এইটুকুনি আমার বিশ্বাস এবং আশা করি তোমরাও সেই ভালোবাসাটা আমাকে দেবে আগামী দিনগুলোতেও। তো চলো, অনেক বকবক করে ফেললাম, এইগুলো অন্তরের কথা, আমি কোনো স্ক্রিপ্ট লিখে কথাগুলো বলিনি। আমার অন্তরে যা যা মনে হচ্ছিল বলাটা তোমাদের সাথে দরকার। তোমাদের সাথে তো কানেকশান এই একটা মুঠোফোনের মাধ্যমেই আর ভার্চুয়াল দুনিয়াতেই, তো আমার মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা দরকার। তোমরা তো আমার ফেসটা দেখছো, কিন্তু মানে তোমরা আমাকে চেনো, কিন্তু আমি তো তোমাদের কাউকেই চিনি না। তোমাদের কমেন্টগুলোর মধ্যে দিয়ে আমি এন্টারটেইন হই, আমি মোটিভেট হই। তো ভালো ভালো কমেন্ট করো, আমাকে এইভাবেই মোটিভেট করতে থেকো। আগামী দিনগুলোতে তোমাদের আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও যাতে উপহার দিতে পারি। তো চলো আর বেশি বক বক করবো না, অনেকটাই রাত হয়ে গেল সেলিব্রেশন করতে করতে। এখন খাওয়া দাওয়ার পর্বটা সেরে ফেলি। রান্নাবান্না তো হয়েই গেছে, এখন জাস্ট লুচি কটা ভাজবো, ব্যাস হয়ে যাবে। তো চলো।
তো এই যে দেখো আমার সিমাইয়ের পায়েসটা ঠিক এরকম হয়েছিল। তো এটা ঠান্ডা ভালো মতন হয়ে গেছে, তো এখন বাটিতে বেড়ে নিচ্ছি। তো তোমাদেরকে যেরকমটা বলেছিলাম যে একদম পাতলা পাতলা করব, তো একদম পাতলা পাতলাই হয়েছে, একদম বেশ সুন্দর হয়েছে। আর যেহেতু ঘি দিয়ে ভেজেছিলাম না, বেশ সুন্দর ওপরে একটা লেয়ার পড়েছে ঘিয়ের, বেশ ভালো লাগছে। তো যাই হোক দেখো, আর এই হচ্ছে আমার কাবুলি চানার ফাইনাল লুকটা। তো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তো সেলিব্রেশন করতে করতে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এখন ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে ফটফট করে কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। তো আটা লুচিই করছি, কারণ আমরা ঘরের মানুষরাই খাবো, তো সেই জন্য আটার লুচিটাই বেস্ট হবে, কারণ খেয়ে কোনো অসুবিধা হয় না আটার লুচি। ময়দা ঘরে ছিল, ময়দা দিয়ে লুচি করলে করতেই পারতাম, কিন্তু ময়দাটা চেষ্টা করি যতটা পারা যায় অ্যাভয়েড করার, সেটা করার অবশ্যই চেষ্টা করি। তো দেখো আটা দিয়েও কিন্তু খারাপ লুচি হয় না, বেশ সুন্দর ফুলকো ফুলকো লুচিই হয়। আর সবচেয়ে বড় কথা খাওয়ার পরে কোনো অসুবিধা হয় না, টেস্ট সেই একই রকমই লাগে। তো যাই হোক, এখানে দেখো ফুলকো ফুলকো লুচি ঝটপট করে সব ভেজে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে কেকটা দেখে হয়তো তোমরা ভাবতে পারো যে সব কিছু নিরামিষ করলে কেকটা তো ডিম দেওয়া, তো না, এই কেকটা হচ্ছে এগলেস কেক। আমরা দেখেই এনেছি এগলেস কেক, মানে যেই দোকান থেকে আর কি কেকটা আনা হয় ওখানে এগলেস কেকও বিক্রি হয়, তো এগলেস কেকটাই আনা হয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে লুচিগুলো ভাজা হয়ে গেছে, তো লুচির পাহাড় বানিয়ে ফেলেছি। তো সুন্দর করে প্লেটিং করলাম একটা। তো এখান থেকে হাজব্যান্ড আমি দুজনে মিলেই ভাগ করে খাবো, আর বনুকে আলাদা করে দিয়েছি। তো পায়েস, কাবুলি চানা, সাথে করে মিষ্টি নিয়েছি, স্যালাডে শসা কেটে নিয়েছি আর লুচি। তো এই দিয়ে রাতের ডিনারটা আমাদের খুব সুন্দরভাবে কমপ্লিট হলো।
খাওয়া দাওয়া সেরে রান্নাঘরটা পরিষ্কার করে এই সবে ঘরে আসলাম। এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, ফ্রেশ হব। তার আগে ভাবলাম তোমাদের সাথে কথা বলে ব্লগটা এন্ড করে নিই। তো আজকে ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.